শিয়াদা সোনারপুর পঞ্চায়েত সমিতি 19 নম্বর পিএসসির সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য বরুণ সর্দার, তার আজকের জন্মদিন। এই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মগ্রহণ করার পরেও যে আজকের বিভিন্নভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকের উনি পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছেন। পাড়ার পাঁচজনার কাজে নিযুক্ত হয়েছেন এবং মানুষের সব সময় আশেপাশে থাকার চেষ্টা করছেন এবং উপকার করছেন। এবং আজও সকালবেলা এক বৃদ্ধাশ্রমে সেখানে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেখানে গিয়ে দান ধ্যান করা সেটাও করেছেন। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব বরুণ সর্দারের জন্ম সার্থক হোক, যেন বরুণ সর্দার আগামী দিনে আমাদের এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারে যাতে আজকের যেভাবে মানুষের সহযোগিতা করছে যেন আরও ভালোভাবে মানুষের সহযোগিতা করতে পারে, সেই সুযোগটা পায় এবং রাস্তাঘাট থেকে শুরু করে ড্রেন থেকে শুরু করে সব বিষয় যাতে উন্নত করতে পারে সেই সুযোগ যদি পায়, সেটা ভগবানের কাছে প্রার্থনা করব। আজ যেহেতু ওনার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমাদের পঞ্চায়েত সদস্য মানে ওনার পিএসএই পঞ্চায়েত সদস্য 7 নম্বর বুথের পুষ্পরানী মাকালের নির্দেশে সহযোগিতায় এবং আমাদের অগ্নিশিখা ক্লাবের সম্পাদক, সভাপতি সবাই মিলে, মানে কমিটির মধ্যে সব যুক্ত থেকে তারা সবাই মিলে আজ আমাদের বরুণ সর্দারের জন্মদিন পালন করছেন। তাই আমি বরুণ সর্দারকে বলবো যে এখন মোমবাতিগুলো জেলে এবং কেকটা কাটার জন্য অনুরোধ করব। গ্যাস লাইটটা দে।
পকেটেই তো রয়েছে তোমার।
এইগুলো তুই মনে করবি।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday,
Happy birthday, Barun Sardar. Happy birthday to you.
Happy birthday
to you.
চাকু কই?
এখানে ছিল তো চাকু।
ওই চাকু।
চাকু নেই।
মোমবাতি।
মোমবাতিগুলো জ্বেলে দাও।
এর কি করতে হয় তো?
কিচ্ছু না, এমনি জ্বলে ওটা।
তুলতে হয়, তুলতে হয়।
ভালো না, ভালো না।
খুঁচিয়ে দাও।
দিতে হবে ওটা বারুদ।
একটু খুঁচিয়ে দাও। দেলাই কাটি দিয়ে একটুখানি। দেলাই কাটি দিয়ে করো। তুলে দাও।
মোমবাতি প্রতিযোগিতা। আসো বাপিদা, আসো। আমাদের আরো সহকর্মী আমাদের বাপি প্রামাণিক এখানে উপস্থিত হয়েছেন।
বোঝা যায় না। হাতটা ধরো।
আসুন, আসুন।
হ্যাঁ।
ধরো, সবাই ধরো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আপনারা সবসময় আগে, আজকে বৌদি সামনে আছে, বৌদি আগে।
আজকেও খাওয়াইছে।
রেখে দাও অনেকক্ষণ দাও।
এই বেশ, এই, ওটা প্যাকেটটা নিয়ে আয়।
কোনটা?
ওটা ফটফট করে কেন?
ওটা ওরকমই।